আমার কেসটা উল্লাই না কিছু টাকা পয়সা আসলে দিয়ে মালপত্র মোটামুটি নিচে গুড়া মাল অনেক তো নিয়ে লয়ে আছে আমার মাল হ্যাঁ বড় বস্তা বের করছে না কিন্তু গুড়া মাল নিছে পেটির মাল এইসব মালটা লয়ে গেছে আমি তো এরপরে দেখি হতে হবে এরপর আসি এরপরে কিটা করো এরপরে কত টাকা মতন নিছে মাল ওই তো বিশ পঁচিশ হাজার টাকা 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 মিলে মালপত্র বের হয়ে টাকা আসলো না আসলো বাইশ তেইশ টাকা আসলো বাংতি টাকা রিস্কি মিলে না আর কিসের দোকান আসলো মুদি দোকান

কয় ঘন্টা হইছে জানা আছে আমি তো 2 ঘন্টা এখন আইছেন না 7 টা সময় গেছেন অন্তত 10 টা 3 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাবে 3 ঘন্টা হইব এখন আইছেন না বলে না আপনার নাম সুদন্দর নাথ এই জায়গাটার নাম রজুপুর বাজার

আমার কেসটা উল্লাই না কিছু টেয়া পয়সা আসলো ইডি নিছে মালপত্র মোটামুটি নিচে বুড়া মাল অনেক তো ইনি লয়ে আছে আমার মাল হ্যাঁ বড় বস্তা বের করছে না কিন্তু বুড়া মাল নিছে কেটির কুটির মাল এইসব মালটা লয়ে গেছে আমি তো এরপরে দেখি হতভাগ হয়েছি এরপরে কী টাকা এরপরে কত টাকা মতো নিছে মাল ওই তো বিশ পঁচিশ হাজার টাকা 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 মিলে মালপত্র বেরিয়ে কেস টাকা আসলো না আসলো বাইশ তেইশ টাকা আসলো বাংতি টাকা রিস্কি মিলে না আর কিসের দোকান আসলো মুদি দোকান